দেশে টাকা পাঠিয়ে দেশের সমৃদ্ধির চেষ্টা করছেন, তাদের প্রতি একটা কৃতজ্ঞতা বোধ থেকেই এই অনুষ্ঠানটা সূচনা। সত্যি কথা বলতে আমিও কিন্তু একজন প্রবাসী ছিলাম। আমি বত্রিশ বছর দেশের বাইরে ছিলাম, ছাত্র অবস্থা থেকে আর্লি রিটায়ারমেন্ট পর্যন্ত ওয়াশিংটনে ছিলাম। তো আপনাদের মতোই আমি চেষ্টা করতাম প্রতি বছরই দেশে আসতে এবং প্রতি বছরই আসতাম কোনো না কোনোভাবে। তো সম্পর্কটা রেখেছিলাম দেশের সাথে, সে কারণে ফিরে আসার পরে অসুবিধা হয়নি। It was quite smooth transition. তো সেই হিসাবে আপনাদের যে ভূমিকাটা, আপনাদের যে অবস্থানটা, আপনাদের যে ধরনের মানসিকতা, সেটা আমি নিজেও ব্যক্তিগতভাবে সেটা বুঝি, জানি এবং সেইটার ভিতর দিয়ে গিয়েছি। অনুভূতি কিছুটা হচ্ছে দেশে না থাকার এটা মানে অনুশোচনা, আবার দেশকে নিয়ে ভাবা, এসবই প্রবাসী হিসাবে আমারও ছিল এবং সেই সেটা সেই প্রসেসটাকে আমি এখন স্মরণ করছি আপনাদের সাথে একসাথে সহমর্মী হিসাবে। গত বছর যখন অগাস্ট মাসে যখন আমাকে এই এই বিশেষ পদটাকে দেওয়া হলো, তখন আমি কিন্তু যে জিনিসটা চিন্তা করেছিলাম যে কিভাবে বাংলাদেশের অর্থনীতিকে আমরা স্টেবিলাইজ করতে পারি, একটা এক ধরনের স্থিরতার মধ্যে নিয়ে আসতে পারি। এবং আমার কাছে যেটা সবচেয়ে তখনই মনে হয়েছিল যে এখানে দুটো জিনিস আমাকে করতে হবে। একটা হচ্ছে এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল রাখতেই হবে, কারণ আনস্টেবল এক্সচেঞ্জ রেট দিয়ে ইকোনমিকে স্টেবল রাখা যায় না। আর দ্বিতীয় হচ্ছে আমাকে যদি মূল্যস্ফীতি কমাতে হয় সেটার জন্য আমাকে এক্সচেঞ্জ রেটটাকে স্টেবল রাখতে হবে। আবার সেটা করতে হলে অবশ্যই রেমিটেন্সের গুরুত্ব সেখানে একটা অপরিসীম, এবং সেই জায়গাটা কাজ করতে হবে। এটা অবশ্যই স্বীকার করতে হবে যে বাংলাদেশের যে স্টেবিলিটি বর্তমানে আমরা দেখছি সেখানে রেমিটেন্সের ভূমিকা বিশাল। গত বছরের চাইতে প্রায় সাত বিলিয়ন ডলারের মতো অতিরিক্ত রেমিটেন্স এসেছে, যেটা আমাদেরকে ব্যাপকভাবে অর্থনীতিকে স্টেবল করতে সাহায্য করেছে। এবং এই ক্ষেত্রে আপনাদের যে অবদান সেটাকে আমরা কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি।
আমাদের বৈদেশিক বাণিজ্যে গত বছর কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি হিসাব যেটাকে বলি, সেখানে ঘাটতি ছিল প্রায় সাড়ে ছয় বিলিয়ন। এই বছর সেটা নেগেটিভ ঘাটতি ছিল, এই বছর সেটা উদ্বৃত্ত এক বিলিয়নের মতো। আমরা যেটা গত বছরের ওভারঅল ডেফিসিট, যেখানে রিজার্ভের ডিক্লাইন ছিল চার থেকে পাঁচ বিলিয়ন ডলারের মতো, সেটা এই বছর তিন থেকে চার বিলিয়ন ডলার পজিটিভ আছে। অর্থাৎ নেগেটিভ থেকে পজিটিভে গেল, আমাদের রিজার্ভ সেই কারণে বেড়ে গেল। সেটার মূলে কিন্তু অবশ্যই আমাদের দুটো চালিকা শক্তি তো, একটা হচ্ছে রেমিটেন্স আর একটা হচ্ছে আমাদের রপ্তানি। কাজেই দুই ক্ষেত্রে আমরা ভালো করেছি, তার মধ্যে রেমিটেন্সের ভালো করাটা অনেক বেশি, কোনো সন্দেহ নেই। আমরা যেটা মনে করি যে রেমিটেন্সের বাংলাদেশের ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা হচ্ছে, যেটা কিন্তু বেশিরভাগই যায় আমাদের গ্রামীণ অর্থনীতিতে, গ্রামে যায়, এটা কিন্তু শহর কেন্দ্রিক নয়, it's not central, মানে আরবান সেন্ট্রিক না, এটা গ্রাম ভিত্তিক বহুলাংশে। ফলে যেটা করছে, এটার পরিবর্তনটা কিন্তু অনেক ব্যাপক এবং এটা contribution to the society, economy অনেক। এটা শুধু আমাদের যে আর্থিক খাতকে সাহায্য করেছে, আমাদের ম্যাক্রো স্টেবিলাইজেশন করেছে তা নয়, এটা একটা আমাদের ট্রান্সফরমেশন, সোশ্যাল ট্রান্সফরমেশনে বড় ভূমিকা রাখে। অর্থাৎ কি হচ্ছে, ছেলে মেয়েদের শিক্ষার জন্য ভালো হচ্ছে, যাদের পরিবার দেশে আছে, গ্রামীণ অর্থনীতি ভালো হচ্ছে, পারিবারিক স্বাস্থ্য ব্যবস্থা ভালো হচ্ছে, আবাসিক অবস্থার উন্নয়ন হচ্ছে, এগুলো কিন্তু দৃশ্যমান। এবং বাংলাদেশের, আমি একটু একটুকু বলবো, বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি কিন্তু এখনো সবচেয়ে স্ট্রং পজিশনে আছে। আপনি দেখুন, রেমিটেন্সের যে টাকা গিয়েছে গ্রামীণ অর্থনীতিতে, সেটা কিন্তু বিশাল অঙ্কের, আমার হিসাবে প্রায় লক্ষ কোটি টাকার মতো গ্রামে গিয়েছে অতিরিক্ত গত বছরের চাইতে। দ্বিতীয়ত দেখুন, ধানের দামের অবস্থাটা দেখুন, এটাও কিন্তু গ্রামীণ অর্থনীতির একটা সচ্ছলতার ব্যাপক ইন্ডিকেটর। যে কারণে আমি মনে করি যে ভারত বা পাকিস্তান, এই দুইটা বড় উপমহাদেশের বড় দেশের চাইতেও বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী, এবং তার মূলে কিন্তু আমাদের এই রেমিটেন্সের ব্যবস্থাপনা এবং রেমিটেন্সের পাঠানোর প্রবণতাটা আপনাদের অবদান।
এখানে একটা প্রশ্ন উঠেছিল যে রেমিটেন্স ভার্সেস গার্মেন্টস কোনটা বেশি অবদান রাখে। তো এটা পড়ার পরে আমি একটু ছোট্ট কুইক ক্যালকুলেশন করে ফেললাম টেবিলে বসেই, এবং সেটাতে দেখলাম কতগুলো ইন্ডিকেটরস আমি একটু বলি। রেমিটার্স আছে আমাদের প্রায় এক কোটির উপরে, বারো লক্ষের মতো, বারো মিলিয়নের মতো, এক কোটি বিশ লাখের মতো রেমিটার, অর্থাৎ বাংলাদেশের বাইরে চাকরি করছেন এবং রোজগার করে দেশে টাকা পাঠাচ্ছেন, এই সংখ্যাটা। আমাদের আরএমজিতে আছে অফিসিয়ালি বলা হয় চল্লিশ লক্ষ বা চার মিলিয়ন, আসলে হয়তো তিন মিলিয়নের মতো হবে। তো কাজে এখানে কিন্তু একটা বড় পার্থক্য, আমাদের রেমিটার্সের সংখ্যা চার গুণ বেশি আমাদের আরএমজি ওয়ার্কারের চাইতে। তো এটা speaks a volume for itself. দ্বিতীয়ত হচ্ছে যে আমি হিসাব করে দেখলাম যে তাদের যে উনচল্লিশ বিলিয়ন যেটা হচ্ছে আরএমজি এক্সপোর্ট, সেটাকে যদি আমরা ভেঙে ভেঙে দেখি ভ্যালু এডিশন কতখানি, তাতে আমাদের হিসাবে পঁচিশের মতো, পঁচিশ ছাব্বিশের মতো আসে আরএমজি এক্সপোর্টের value addition. R as you rightly said এখানে যে রেমিটেন্সের পুরোটাই হচ্ছে ভ্যালু এডিশন। তো সেখানে সেখানেও কিন্তু রেমিটারের এটা বেশি, যদিও আমি মনে করি যে রেমিটেন্সের আরো অনেক ভালো করার স্কোপ আমাদের আছে। আমরা তিরিশ বিলিয়ন পেয়েছি, তা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের ফর্টি ফাইভ বিলিয়ন, পঁয়তাল্লিশ বিলিয়ন আমাদের অবশ্যই হতে পারে এবং সেই সক্ষমতা আমাদের আছে। কিন্তু এটা বিভিন্ন কারণে ডাইভার্টেড হয়ে যায়। এটার যদি আপনারা একটু সচেতন হন, আপনারা যদি সরাসরি বাংলাদেশি কোম্পানির কাছে টাকাটা পাঠিয়ে দেন, অর্থাৎ বাংলাদেশি কোনো ব্যাংক বা রেমিটেন্স হাউস যেটা বাংলাদেশিকে, বাংলাদেশ সেন্ট্রিক, যারা টাকাটা ডাইভার্ট করবে না সেরকম প্রতিষ্ঠানকে দেন, তাহলে কিন্তু এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বিলিয়নে যেতে পারবে, অতিরিক্ত কিছু না করে। Existing man power, existing quality of man power, everything ঠিক রেখেই আমরা কিন্তু আরো দশ থেকে পনেরো বিলিয়ন বাড়াতে সক্ষম হব, যদি আপনারা একটু চিন্তা করে যে কার কাছে দিলে পরে এই টাকাটা সরাসরি বাংলাদেশে চলে যাবে, এ টাকাটা দুবাই বা আমেরিকা বা অস্ট্রেলিয়া বা কানাডাতে যাবে না। এই জায়গাটা একটু আপনারা যদি নিজের থেকে স্বতঃপ্রণোদিত কাজ করেন, এখানে কিন্তু আমাদেরকে একটা বড় কন্ট্রিবিউশন করতে পারবেন, বড় রকমের এডিশনাল কন্ট্রিবিউশন।
এই জায়গাটায় যদি আপনারা একটু নিজেদেরকে ইলেকট্রনিক্যালি স্যাভি হতে পারেন, নিজেরাই নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা পাঠিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আর কোনো ডাইভার্সন হওয়ার কোনো সুযোগও থাকে না, পুরো টাকাটাই কিন্তু বাংলাদেশে চলে যেত। তো এই এই জায়গাগুলোতে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা একটু সচেতন হন, প্রয়োজনে কিছুটা হলেও অন্যের কাছ থেকে একটু দেখে নেন কিভাবে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে আমার নিজস্ব একটা ওয়ালেট থেকে বা আমার নিজস্ব ব্যাংকের যে ইটা থাকে, ওয়েব বেসড অ্যাপ্লিকেশন থাকে, সেখান থেকে আমি কিভাবে টাকাটা পাঠিয়ে দিতে পারি বাংলাদেশের কোনো ব্যাংকে, আমার ব্যাংক থেকে, আপনাদের ব্যাংক থেকে, তাহলে কিন্তু আর কোনো ডাইভার্সন হওয়ার কোনো সুযোগটা থাকে না এবং আমরা কিন্তু ব্যাপকভাবে বাংলাদেশকে সহায়তা দিতে পারবো এবং ব্যাপক উন্নয়ন ঘটাতে পারবো। তো এই জায়গাটা একটু আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব। আমরা আরেকটা জায়গা আপনার অবশ্যই যেখানে আমাদের বলবো, সরকারিভাবে বাংলাদেশের কিছু ফেলিয়ারও আছে, আপনারা চেষ্টা করছেন, কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা যেটা দেখি সামগ্রিকভাবে যে বাংলাদেশের মাথা পিছু, বাংলাদেশিদের মাথা পিছু আয় অন্যান্য দেশের চাইতে কম, এবং এই জায়গাটায় আমাদের সরকারি ব্যর্থতাই বলবো, আমাদের ম্যানেজমেন্টের ব্যর্থতাই বলবো, বা আমাদের মানসিকতার পরিবর্তনও দরকার। যে জিনিসটা আমাদের ডেপুটি হাই কমিশনার সাহেব বললেন, কারিগরি শিক্ষার দিকে আমরা না যেয়ে আমরা জেনারেল এডুকেশনে যাচ্ছি, ফলে আমাদের কিন্তু স্কিল ডেভেলপমেন্টটা হচ্ছে না। আমরা কিন্তু ওই কারিগরি কাজগুলো যেখানে হয়তো ডবল, তিন ডবল বা চার দশ গুণও বেতন পাওয়া যায়, সেই কাজটা আমরা পাচ্ছি না। আমরা পাচ্ছি অদক্ষ হিসাবে। যদি আমরা শিক্ষিত, আইএ বিএ পাশ করা, কিন্তু আইএ বিএ পাশ করলে তো হবে না, আমাকে আমাকে আমার ওই স্কিল লেভেলটা জানতে হবে। এই জায়গাটা আমি মনে করি যে আমাদের মানসিকতার পরিবর্তন দরকার। আপনাদের বা যাদেরই ছেলে মেয়েরা দেশে আছে, লেখাপড়া করছে, চিন্তা করবেন যে কোথায় পড়ালে পরে তাদের কর্মজীবনের জন্য ভালো হয়। শুধু গড্ডালিকা প্রবাহের মতো আমি একটা ইউনিভার্সিটিতে ঢুকতে পারবো, আমি ব্যাচেলার্স ডিগ্রি, মাস্টার্স ডিগ্রি করতে পারবো, ভালো কথা, কিন্তু একটা ড্রাইভারের, বাংলাদেশেরও চিত্র দেখুন, একটা ড্রাইভারের বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা, একটা বিএসসি বা এমএ পাশ করা ছাত্র বিশ হাজার টাকা চাকরি পাচ্ছে না। বাস্তবতা।
একটা কাজের মহিলা, সেও কিন্তু সব মিলিয়ে বাসায় থেকে এখন বিশ থেকে তিরিশ হাজার টাকা ইজিলি রোজগার করতে পারে। স্বাস্থ্য, খাওয়া, কাপড় চোপড় সব ফ্রি, সব কিছু পাচ্ছে। কিন্তু একটা কাজের ছেলে সে কিন্তু পাচ্ছে না, সে যদি এম এ পাশও হয়। তো এই যে একটা ব্যর্থতা, কেন? সেদিনকে একজনের কথা তো একজনকে বলাতে সে বলল যে সে ছেলেটা তো বিবিএ পাশ করে ফেলেছে, ওকে কি আর ওই চাকরি দেওয়া যাবে? তো এই যে জিনিসটা, এই জায়গাটায় আমাদেরকে পরিবর্তন আনতে হবে। সবকিছু কিন্তু বিবিএ দিয়ে হবে না, সবকিছু এমবিএ দিয়ে হবে না। আমাকে এমন কিছু করতে হবে যেটা আমার জন্য ভালো, আমার অর্থনীতির জন্য ভালো। এই জায়গাটায় আমাদের মানসিকতার পরিবর্তনটা দরকার আছে। সেখানে আমরা আমাদের একটা গড্ডালিকা প্রবাহের মতো আমরা আইএ, বিএ, এম এ পাশ করছি, হাজারে হাজারে লক্ষ লক্ষ, কিন্তু তাদেরকে কিন্তু আমরা চাকরি দিতে পারবো না। কারণ ওইটা কয়জন আর কলেজের টিচার হবে, কয়জন ইউনিভার্সিটির টিচার হবে, কয়জন আপনি ওই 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 চাকরি দিতে পারবেন? কোনো দেশেই সম্ভব নয়। কাজে আমাকে আগে থেকেই ডাইভার্সিফাই করতে হবে, স্কিলগুলোকে সেইভাবে নিতে হবে। বিদেশে যাওয়ার সম্ভাবনা বাংলাদেশিদের জন্য ভবিষ্যতে অনেক আরো বাড়বে, কোনো সন্দেহ নাই। আজকে দেখুন, জাপানে বহু লোক যেতে পারে, কোরিয়াতে বহু লোক যেতে পারে, ভবিষ্যতে চায়নাতেও লোক যেতে পাঠাতে হবে, ভবিষ্যতে ইস্টার্ন ইউরোপে লোক পাঠাতে হবে। এখন তো ইস্টার্ন ইউরোপিয়ানরা ওয়েস্টার্ন ইউরোপে কাজ করে, কিন্তু পরবর্তীতে জনসংখ্যা কিন্তু তাদের কমে যাচ্ছে খুব র্যাপিডলি। এই জায়গাগুলোতে আমাদের পটেনশিয়াল আছে, কিন্তু আমরা তো সেইভাবে কাজ শিখছি না বা করছি না। সার্ভিস সেক্টর পৃথিবীর সবচেয়ে বড় সেক্টর। হোটেল রেস্টুরেন্টই বলি, ডাক্তার বলি, রিপেয়ার শপ বলি, মেনটেন্যান্সের কাজ বলি, সবই তো সার্ভিস সেক্টর। সার্ভিস সেক্টর বাংলাদেশেও হচ্ছে চুয়ান্ন শতাংশ আমাদের জিডিপির, কিন্তু ম্যানুফ্যাকচারিং কত? ম্যানুফ্যাকচারিং হচ্ছে আঠেরো শতাংশ, উনিশ শতাংশ জিডিপি। তো সেই সার্ভিস সেক্টরে আমাদের দক্ষতা কতটুকু? নাই, খুবই কম অথবা খুবই লো কোয়ালিটির। এই জায়গাগুলোতে যদি আমরা নিজেদেরকে বা আমাদের ছেলে মেয়েদেরকে উৎকর্ষিত করতে পারি, আমাদের কিন্তু ব্যাপক আয় বৃদ্ধি হতে পারে। আপনাদের নিজেদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে। সেই জন্য আমি যেটা বলছিলাম, মাথাপিছু আয় বাড়ানোর ব্যাপারে আমাদেরকে পারিবারিকভাবে সিদ্ধান্ত নিতে হবে, সামাজিকভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং সরকারি সিদ্ধান্ত নিতে হবে। এবং তিনটাকে এক করতে পারলে আমরা কিন্তু আমাদের এই রেমিটেন্সের যে প্রবাহ, এটাকে দীর্ঘস্থায়ী করতে পারবো, দীর্ঘমেয়াদী করতে পারবো এবং মাথাপিছু আয় দুই গুণ তিন গুণ করা কিছু নয়। ফিলিপিন্সের মাথাপিছু আয় আমাদের চাইতে তিন গুণেরও বেশি। কেন? কারণ তারা ল্যাঙ্গুয়েজটা ভালো জানে, ইংরেজি খুব ভালো পারে। আপনি দেখুন, আমেরিকাতে আমরা যত বছর কাজ করেছি, যতগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট ছিল সব ফিলিপিনো। সবচেয়ে বেশি সিঙ্গেল নেশন ওয়ার্ল্ড ব্যাংকে, আইএমএফ এ, ইউএন সিস্টেমে কাজ করে ফিলিপিনো। তারা কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট হিসেবে সর্বস্বীকৃত। মেয়েরা, আমাদের মেয়েরা কই? নাই তো। তারা কি পারতো না ওই জব করতে? ওই জবগুলো কি হাইলি ভ্যালুড না? চোখ বন্ধ করে সত্তর আশি হাজার টাকা বেতন পায়, ডলার বেতন পায় তারা। কিন্তু ওই চাকরিতে আমাদের সাউথ এশিয়ান নাই। এই জায়গাটায় আমাদের ব্যর্থতা। সার্ভিস সেক্টরে আমরা আমাদের শিক্ষা এবং আমাদের মানসিকতার জন্য আমরা পিছিয়ে আছি। নার্সিং ক্ষেত্রে আমাদের কোনো অবদান নেই। পৃথিবী জুড়ে নার্সিংয়ে ব্যাপক ডিম্যান্ড, কিন্তু আমাদের কোনো সরবরাহই নাই এবং সেটাকে আমরা অন্য চোখে দেখি, যেটা পরিবর্তন দরকার। মানসিকতার পরিবর্তন দরকার, আমাদের সামাজিক মূল্যায়নের পরিবর্তন দরকার, তা না হলে হবে না। এবং দেশেও কিন্তু নার্সিংয়ের মান খুবই নিম্নমানের। কাজে এই জায়গাগুলো যদি আমরা উন্নতি করতে না পারি, তাহলে কিন্তু আমরা জাতি হিসেবে নিজেদেরকে নিজে সেবা দিতে পারবো না। আমাদের হসপিটালের কোয়ালিটি কেন খারাপ? কেন আমাকে সিঙ্গাপুর আসতে হয়? কেন আমরা পারি না আমাদেরকে উৎকর্ষিত করতে? ভাবতে হবে। আমাদের অনেক কিছু নিজেদেরই করতে হবে, যেটা আমরা এখনো সেইভাবে করতে পারি নাই। বেশি কথা বলবো না, আমি এটুকুই বলবো যে আমাদের সম্ভাবনা অনেক। এটা ব্যক্তি পর্যায়ে বলি, এটা জাতীয় পর্যায়ে বলি, আমাদের সম্ভাবনাগুলোকে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে। bangladesh আজকে যে অবস্থায় আছে সেটা আগের চাইতে অনেক ভালো, কিন্তু আমরা আরো অনেক ভালো থাকতে পারতাম, অনেক ভালো করতে পারতাম, সেটা নিয়েও কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা পারি নাই। সেটাই জন্য আমরা জাতি হিসাবে আমরা নিজেরা অনুভব করি, আপনারা ব্যক্তি হিসাবে অনুভব করেন, আমরা সবাই অনুভব করি যে আরো ভালো হতে পারি। সেই চেষ্টাটা আমাদের করতে হবে, ব্যক্তিগত পর্যায়ে, জাতিগত পর্যায়ে, সরকারি পর্যায়ে, সব পর্যায়ে করতে হবে। একসাথে না করলে হবে না। এখানে সরকারের কমিটমেন্ট তো অবশ্যই আছে, আপনারা দেশে বিনিয়োগ করবেন সেটা আমরা চাই। শুধু টাকা পাঠাবেন, ব্যক্তিগত উন্নয়ন তো সেটা হচ্ছে, সেটা আমি তো স্বীকারই করলাম যে ট্রান্সফরমেশন ফ্যামিলি লেভেলে হচ্ছে, স্বাস্থ্য, শিক্ষা, ছেলে মেয়েদের এই সব কিছু হচ্ছে, বাড়িঘর ভালো হচ্ছে, কিন্তু সেই সাথে আবার আরও কিছু পাঠানোর জন্য আমাদেরও ব্যবস্থা করতে হবে, যেমন ডলার বন্ডের বিনিয়োগটা কিভাবে আপনারা এখান থেকে করতে পারেন আমাদের দেখতে হবে, সেটা আমি যেয়ে দেখব। ওয়েজ আর্নার্স বন্ড কিভাবে বিদেশ থেকে কেনা যায়, কেন বিদেশ ঢাকায় যেতে হবে কেন, আজকালকার দিনে যেখানে ওয়েব বেস সব কিছু হতে পারে, সেফগার্ড সিকিউরিটি রেখে এটা তো করা সম্ভবই, কাজেই সেটা করতে হবে আমাদেরকে। এগুলো যদি আমরা করতে পারি, আপনাদেরকে আমরা বাংলাদেশের সাথে আরো বেশি সম্পৃক্ত করতে পারবো এবং সেটাই কিন্তু আলটিমেট অবজেক্টিভ। এবং আপনারা মন থেকে সেটা চান, আমরাও সেটা চাই দেশ থেকে। এবং এই সম্পৃক্ততা যদি আরো গভীর হয়, আরো ব্যাপক হয়, তাহলেই আমাদের এই ব্যক্তিগত পর্যায়ের আকাঙ্ক্ষাও পূরণ হবে, জাতি হিসাবে আমাদের যে লক্ষ্য সেটাও আমরা পূরণ করতে পারবো।